আমি মোহাম্মদ ইমাম হোসেন, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার। দীর্ঘদিন আমি চিকিৎসা সেবা করতাম, আমি চাকরি ছিলাম, চাকরিতে ছিলাম। আমি একজন একটা ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রের উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার হিসাবে দায়িত্বে ছিলাম। চলতি বছরের পনেরো জানুয়ারি আমার চাকরি থেকে আমি অবসর নিয়েছি। অবসর পড়ার করার পর আমি চিকিৎসা সেবার পাশাপাশি কৃষিতে অবদান রাখার জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি। আমাদের নদী অববাহিকায় ষোলোটা জেলার মানুষ কৃষিকাজ করে শুধু ছয় মাস, আর ছয় মাস পানিতে জমি ডুবে যায়। এই ছয় মাস কিভাবে আমি তাদের চাষ করতে পারি সেই জন্য আমি প্রক্রিয়া চালাচ্ছি। আপনার পর্যায়ক্রমে ভিডিও দেখবেন। আজকে আপনি দেখাচ্ছি আমার হাসপাতালের পরিত্যক্ত জায়গায় রাস্তার উপরে আমি সেখানে ছায়ার জন্য গাছ লাগাইছি, সেটা আমি পরবর্তীতে দেখাবো। তারপর পাশাপাশি আমার পারিবারিক চাহিদা মেটানোর জন্য আমি বস্তাতে ঢেঁড়স গাছ এবং লাউ গাছ কিভাবে লাগাইছি সেটা আপনি দেখতে পারবেন। এই যে দেখতেছেন একটা ঢেঁড়স গাছ, এই ঢেঁড়স গাছের বয়স এখন হলো বিশ দিন, সুন্দর হয়েছে। এই ঢেঁড়স গাছে আমি সার হিসাবে চা পাতি, গোবর এবং খোল দিয়ে মাটি তৈরি করে বস্তাতে রাখছি। রাখার পরে আমি বীজ রোপণ করেছি। এই এই গাছের বয়স এখন বিশ বিশ দিন, আর বিশ দিনের মধ্যে আপনার ঢেঁড়স আমি আহরণ করতে পারবো। আমার আমার পরিবারে এই সবজিটা তাজা তরতাজা সবজি হবে। এই সবজিতে কোনো ইয়া ই নাই, কোনো তেমন কোনো কীটনাশক দেয় নাই এবং এখানে কোনো ফরমালিনের কোনো ব্যবস্থা নাই। আমরা ফরমালিন মুক্ত সবজি পাচ্ছি। এই যে আর একটা দেখছেন লাউ গাছ, এই লাউ গাছ এটা একটা মাচা আছে রাস্তার উপরে, ছায়ার জন্য আমি মাচা করেছি। পাশাপাশি আমি এখানে বস্তাতে আমি লাউ বীজ রোপণ করেছি। এই লাউ বীজ, লাউয়ের বীজের বয়স এখন হলো এটা প্রায় বিশ দিন। আশা করি আমি দুই মাসের পর দুই মাস পর থেকে লাউ পাইতে থাকবো। আমি আমার এই অবসর সময় আমি বিভিন্ন কাজ কাজ করে আসছি। এই যে দেখছেন একটা ইয়ে, এখানে আমি এখানে রজনীগন্ধা ফুলের চারা রোপণ করেছি। এখান থেকে আপনার আমার এটা আমার বাসা, এটা আমার বাসা। এখানে রজনীগন্ধা ফুল হয়েছে। এই যে একটা, এই যে দেখতেছেন মরিচের চারা, মরিচ একটা কাঁচা মরিচ একটা খুবই পুষ্টিকর ভিটামিন সমৃদ্ধ মশলা। মরিচ ছাড়া আমরা চলতেই পারি না। এই যে দেখতেছেন মরিচের চারা, এটা আমি এইটুকুন জায়গাতে মরিচের চারা দিয়েছি। এই যে এই যে দেখতেছেন রজনীগন্ধা, এর ফাঁকে এই মরিচের চারার উদ্দেশ্য, কেউ যদি তার ওই অল্প জায়গাতে আসলে আমি তাদের উৎসাহিত করি এবং এই মরিচের চারা নিয়ে তারা যদি রোপণ করে তাহলে তাদের এই মরিচ কিনতে হবে না, সারা বছর তারা মরিচ পাবে। এই যে দেখছেন আর একটা আমার টব, এটা কিন্তু আমি এটা রজনীগন্ধা লেগেছি লাগাইছি। রজনীগন্ধার যে ই আছে এখান থেকে যে ই হবে, মানে এটা মা গাছ, এটা বড় হওয়ার পরে এর থেকে যে ই হবে শাখা গাছ হবে, সেটা নিয়ে অনেকে লাগাইতে পারবে। অনেক শৌখিন মানুষ আছে, তাদেরকে আমি চারা দেবো, এখান থেকে দেবো। আমার আমার দেশের মানুষ যেন ফুলকেও যেন ভালোবাসে। এই যার একটা লাউ গাছ এখানে এই সাইড দেখতেছেন, এই লাউ গাছের এখানে আমি এটা বস্তাতে করেছি। এই বস্তাতে লাউ করার সুবিধা হলো, এই আমরা যদি এইভাবে যদি কংক্রিটে দিয়েতে যদি লাগাই তাহলে দেখা যায় যে অক্সিজেনের বিনিময় না হওয়ার ফলে এটা তেমন ভালো হয় না। আর বস্তাতে যদি করা হয় দেখা যায় যে এই এই সবজিগুলো অনেক ভালো হয়। সম্মানিত দেশবাসী, এই যে দেখতেছেন জাংলা, এটা কিন্তু এটা রাস্তার উপরে দুই সাইড, এটা তো আমি অনেক উঁচু করে করেছি। এই জাংলাতে যখন এই সবজিগুলো ওঠে ছাওয়া হয়, আলো বাতাস ইয়ে আপনার ধুলাবালির থেকে এলাকা মুক্ত থাকে এবং এখান থেকে যে প্রচুর পরিমাণে অক্সিজেন হয় আসে, যেমন হাসপাতালের রোগী এরা একটু ছায়া করে একটা জায়গায় থাকতে পারে। এই জন্যই আমার এই উদ্দেশ্য। আমি আপনাদের আশা করছি আপনাদের বস্তাতে ছোট ছোট যদি আমরা ছোট ছোট যদি আপনি বাগান করেন, ছোট ছোট যদি সবজি বাগান করেন, তাহলে আপনার বা বাজারের তালিকায় সবজি লাগবে না, আপনার সতেজ এবং পুষ্টিকর খাবার পাবেন। ধন্যবাদ।